নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ প্রেম ও বিবাহিত জীবনের পূর্বাভাস। জুলাইয়ের শেষ দশ দিন কেমন কাটবে, প্রেমিক প্রেমিকার মধ্যে যোগাযোগ কেমন থাকবে, বিবাহিত জীবন কি দাম্পত্য সংকটে পড়বে নাকি সম্পর্ক আরো গভীর হবে, বিশেষ করে বৃহস্পতির প্রভাব ও সূর্যদেবের কৃপা এই সময় কতটা কাজে লাগবে তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবনের এক চমকপ্রদ বিশ্লেষণ। প্রথমত প্রেম জীবনের সার্বিক অবস্থা নিয়ে আমরা আলোকপাত করব। তো এই সময় বৃহস্পতির প্রভাব প্রেম জীবনে ভারসাম্য ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করবে। বিশেষত যারা কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। সম্পর্কের ভিতকে আরো মজবুত করার জন্য পারস্পরিক বিশ্বাস, আন্তরিকতা ও সম্মান বজায় রাখা খুবই প্রয়োজন। তবে সতর্ক থাকতে হবে অতিরিক্ত আবেগ ও অকারণ জিজ্ঞাসাবাদের ব্যাপারে। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি অথবা অহেতুক মনোমালিন্যের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বিশেষত যদি অতীতের কোনো অপ্রীতিকর প্রসঙ্গ উঠে আসে, তাই নিজেকে সংযত রাখা, আবেগের বশবর্তী না হওয়া এবং যোগাযোগের সুরে নম্রতা বজায় রাখা আবশ্যক। সম্পর্কের ভিতকে দৃঢ় করতে প্রয়োজন সময় দিন এবং একে অপরের অনুভবকে গুরুত্ব দিন। তবে বড় কোনো সমস্যা আসার সম্ভাবনাই নেই। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তাদের জন্য সময়টা মিশ্র হলেও যুক্তিবাদী চিন্তা করলে ইতিবাচক ফল মিলবে। এই সময়টাতে প্রেমের প্রতি দৃষ্টিভঙ্গি যেমন পরিপক্ক হবে, তেমনি সম্পর্ককে ভবিষ্যতের দিকে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, তো দাম্পত্য জীবনে কিছু মানসিক চাপ ও দুর্বল যোগাযোগ দেখা দিতে পারে। বিশেষত বিশেষ করে যেমন দম্পতি দীর্ঘদিন একে অপরের সঙ্গে সময় কাটাতে পারছেন না, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়াটা স্বাভাবিক। দৈনন্দিন কথোপকথনে অতিরিক্ত খুঁতখুঁতানি কিংবা নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে বিরত থাকা জরুরি। সঙ্গীর প্রতি অনুভূতিশীল অথবা সহানুভূতিশীল মনোভাব ও বোঝার চেষ্টা সম্পর্ককে সুস্থ রাখবে। দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখতে শুধুমাত্র ভালোবাসাই নয়, দরকার বোঝাপড়া, পরস্পরের প্রতি শ্রদ্ধা ও সহযোগিতা। এই সময় সঙ্গীর অতীত কোনো আচরণ কিংবা কথা মনে এনে ঝগড়া সৃষ্টি করলে তা পরিস্থিতিকে আরো জটিল করে তুলবে। এই সময়টাকে সম্পর্ক পুনরুজ্জীবিত করার একটি সুযোগ হিসেবেও ব্যবহার করা যেতে পারে। স্মৃতিময় সময়গুলোর কথা স্মরণ করে একসাথে সময় কাটানো, একে অপরকে ছোট ছোট উপহার দেওয়া কিংবা কোনো ঘরোয়া প্রভব ভ্রমণ, এইসব উদ্যোগ সম্পর্ককে নতুন প্রাণ দিতে পারে। কাজের চাপে সম্পর্ক যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখাও দরকার। পারিবারিক প্রভাব এবং মানসিক অবস্থা নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো এই সময় পারিবারিক পরিবেশ কিছুটা অশান্ত থাকতে পারে। বিশেষত অতিরিক্ত কথাবার্তা বা ভুল বোঝাবুঝির কারণে পারিবারিক কলহ সৃষ্টি হতে পারে, যার প্রভাব প্রেম ও বিবাহিত জীবনের উপরেও পড়তে পারে। তাই পারিবারিক পরিবেশে নিজেকে সংযত রাখা এবং অপ্রয়োজনীয় কথোপকথন থেকে দূরে থাকা প্রয়োজন। মনোযোগ হারালে অথবা মানসিক অস্থিরতা তৈরি হলে তা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। যারা যৌথ পরিবারে থাকেন তাদের ক্ষেত্রে আত্মীয় স্বজনের হস্তক্ষেপ থেকে সম্পর্কের উপরে প্রভাব পড়তে পারে। এই সময় আপনি যদি পরিবারের চাপে নিজেকে কোণঠাসা মনে করেন, তবে মানসিক শান্তির জন্য নিজস্ব সময় বের করে নেওয়াটাও জরুরি। তবে আশার কথা হলো, আপনি যদি ধৈর্য ধরে সব পরিস্থিতি সামলাতে পারেন এবং সংবেদনশীল সিদ্ধান্ত নেন, তবে এই পরিবার সংক্রান্ত চ্যালেঞ্জগুলো আপনার প্রেম ও দাম্পত্য জীবনের উপরে বিরূপ প্রভাব ফেলতে পারে। সম্পর্কের চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতামূলক ব্যবস্থাপনা কি রয়েছে এই সময়? তো এই সময় সম্পর্কের ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ হতে পারে মানসিক চাপ, পারিবারিক অশান্তি। একদিকে যেমন সম্পর্কের ভিত মজবুত রাখতে চাইছেন, অন্যদিকে কর্মক্ষেত্র, পরিবার ও নিজের আবেগের টানাপোড়েনে অনেক সময় সিদ্ধান্তহীনতা বা রাগের বহিঃপ্রকাশ দেখা দিতে পারে। প্রেমে দৃঢ়তা থাকা সত্ত্বেও অবহেলা বা কম যোগাযোগের ফলে সঙ্গীর মধ্যে সন্দেহ বা অবিশ্বাস তৈরি হতে পারে। বিশেষ করে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কাজের চাপ বা পরিবারের ছোটখাটো ঝামেলা দাম্পত্যে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দরকার বোঝাপড়া ও পারস্পরিক সহমর্মিতা। এই সময় নিজের দোষ স্বীকার করে ক্ষমা চাওয়া, অহংকার না করে নম্রভাবে কথাবার্তা চালিয়ে যাওয়া এবং সঙ্গীর প্রয়োজনীয়তা বোঝা অত্যন্ত জরুরি। দায়িত্ব এড়িয়ে যাওয়া বা প্রতিটি বিষয়ে তর্কে জড়ানো সম্পর্ককে ভাঙনের পথে নিয়ে যেতে পারে। সম্পর্ক ভালো রাখার জন্য কিছু উপায় যদি আমরা বলি, তো এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অন্যতম উপায় হলো সূর্যদেবের পূজা। প্রত্যেক দিন ভোরে উঠে স্নান সেরে কুমকুম মেশানো জল সূর্যকে অর্পণ করুন এবং মাথায় কেশরের তিলক দিন। এটি মানসিক প্রশান্তি আনার সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস ও সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। সঙ্গীর প্রতি মনোযোগ দেওয়া, তার অনুভূতিকে সম্মান জানানো এবং খোলামেলা কথাবার্তার মাধ্যমে সম্পর্কের বাধা দূর করুন। প্রয়োজনে একান্তে সময় কাটান, ছোট ভ্রমণ করুন কিংবা একসঙ্গে প্রিয় কাজ করুন। এইসব ইতিবাচক প্রয়াস সম্পর্ককে গভীর করতে সহায়তা করবে। সবচেয়ে বড় কথা, সম্পর্ক মানে দায়িত্ব, আর সেই দায়িত্বকে গুরুত্ব দিয়ে ধৈর্য ও বিশ্বাস রেখে যদি সম্পর্ক টিকিয়ে রাখা যায়, তবে বৃহস্পতির আশীর্বাদ এই সময়ও কাটবে শুভতার মধ্য দিয়ে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।